ব্যাপারটা কি রে? ওই আমি তোমার এই ওয়াইফ, তুমি তো বাড়ি থাকো না, তাই তখন আমি আসি, এসে তোমার ওয়াইফকে একটু চালাই।
কি হারামজাদা, তুই আমার ওয়াইফকে চালাস? তোর এত বড় সাহস, তোকে আমি মেরেই ফেলবো।
আমি কি করছি?
তোর আমার ওয়াইফকে চালাস তাই না? ওয়াইফ চালাতে বের করে দিচ্ছি।
ও বাবা রে, ওরে বাবা, ও বাবা, ও বাবা, কে আছে আমাকে মেরে ফেললো গো?
এই কি হলো, কি হলো কি? হ্যাঁ গো, তুমি ওকে ভাই মারছো কেন শুধু শুধু? কি করছো? হ্যাঁ মারবো না, ও এসে প্রতিদিন এসে এখানে এসে চালায়, তোমাকে চালায়।
হ্যাঁ, বেচারা গরিব মানুষ, টাকা পয়সা তো নেই, তাই এসে এসে মাঝে মধ্যে একটু চালায়।
কি তুই ওকে দিয়ে চালাস? তোরা দেখাচ্ছি মজা, তোকেও আজ আমি মেরে ফেলবো।
ও বাবা গো, ও বাবা গো, এই, ও মারছে কেন?
তোকে শেষ করে ফেলবো।
ও ও গো, কি আছে? বাঁচা বাঁচা, ও বাবা গো, ও বাবা গো।
হ্যাঁ বল, আর কোনদিন এরকম নষ্টমি করবি?
করবি নষ্টমী।
হ্যাঁ আমি কি দেইনি তোকে?
এই, কি হয়েছে, কি হয়েছে? ভাই ভাই কি হয়েছে? এত রেখেছিস কেন? বৌমাকে এভাবে মারছিস কেন?
ছেড়ে দাও, ওকে আজ আমি শেষ করে ফেলবো।
ওরে বাপ রে বাপ, ও সেই সকালবেলা মাঠে গিয়েছে, হ্যাঁ জোর খিদে পেয়ে গিয়েছে। এই রে গিন্নি,
কি হলো?
আর তাদের দুটো খেতে দে।
আমি খেতে পারবো না, যাও তুমি ভাত বেড়ে নিয়ে খাও।
বলিস কি রে, সারাদিন মাঠে কাজ করে এত কষ্ট করে আসলাম, আর তুই আমাকে দুটো খেতে দিতে পারবি না মানে? এর মানেটা কি?
আবার মানে জিজ্ঞেস করছে। কবে থেকে বলেছি আমাকে একটা মোবাইল কিনে দাও, দিয়েছো? যতদিন মোবাইল না দেবে আমি ততদিন তোমাকে ভাত দিতে পারবো না।
এই মোবাইল দিয়ে কি হবে রে? হ্যাঁ কি হবে মোবাইল দিয়ে? মোবাইল কি আমাদের খেতে দেবে না আমার জন্য মাঠে ভাত নিয়ে যাবে?
জানো মোবাইল থাকলে কত সুযোগ সুবিধা হয়।
এই কি সুবিধা হয় রে?
দূরে লোকের সঙ্গে তুমি এখানে বসে কথা বলতে পারবে।
তাই নাকি?
হ্যাঁ, তারপর তুমি যাকে দেখতে চাইবে তাকেই দেখতে পাবে।
বলিস কি রে, যাকে দেখতে চাইবো তাকেই দেখা যাবে?
হ্যাঁ,
তাহলে তো খুব মজার জিনিস মনে হচ্ছে। ঠিক আছে গিন্নি, এই কত দাম হবে?
বিভিন্ন দামের আছে, মোটামুটি 10-12 হাজার, তারপরে 20, 25, 50, 1 লাখ।
ওরে বাবারে, অত টাকা পাবো কোথায়?
তুমি 10-12 হাজার টাকার মধ্যে একটা মোবাইল নিয়ে এসো।
ঠিক আছে তাই হবে, আমি এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ তুই তাহলে ভাত বাড়তে থাক, আমি তোর জন্য মোবাইল নিয়ে আসছি।
আচ্ছা যাও, আমি তোমার জন্য ভাত বাড়ছি।
গিন্নি, গিন্নিটা দেখি যা।
কি হলো?
এই দেখ মোবাইল কিনে এনেছি।
দেখি দেখি দেখি। ও মা, কত সুন্দর মোবাইল গো।
রে গিন্নি, এবার কিভাবে চালাতে হয় আমাকে একটু দেখিয়ে দে, একটু শিখিয়ে দে। আমি তো জীবনে কোনোদিন মোবাইল তোকে দেখিনি, মানে হাতে ধরে দেখিনি, কিভাবে চালাতে হয় তাও জানি না।
ঠিক আছে বসো। এই দেখো, এই যে এই জায়গাটাকে চাপ দিয়ে ধরে বলতে হবে। হ্যাঁ, তুমি যাকে দেখতে চাইবে তাকেই দেখাবে।
তাই নাকি? তুই একটু বল তো দেখি আসে নাকি।
ঠিক আছে, এই দেখো, আমি মিঠুন চক্রবর্তীকে দেখতে চাই। এই দেখো, এই দেখো, দেখেছ, মিঠুন চক্রবর্তীর ছবি চলে এসেছে।
হ্যাঁ তাই তো গিন্নি, তাহলে যা দেখতে যাবো তাই দেখাবে এরকম, তাই না?
হ্যাঁ
ঠিক আছে গিন্নি, খুব খিদে পেয়েছে, তুই আমার জন্য খাবার নিয়ে আয়, আমি ততক্ষণ একা একা দেখি।
ঠিক আছে, তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
হ্যাঁ এইবার আমি দেখব। হ্যালো, আমার টুম্পাকে দেখাও তো।
টুম্পা সোনা একটা হাম্পি দে না, টুম্পা সোনা একটা হাম্পি দে না।
এই শালা, তোকে কি এই টুম্পা দেখাতে বলেছে নাকি? আরে আমার প্রেমিকা টুম্পাকে দেখা। ওই যে ছোটবেলা আমি গরু চড়াতাম, ছাগল চড়াতাম, চড়াতে গিয়ে যার সঙ্গে প্রেম করতাম, আমার সেই টুম্পাকে দেখতে চাই, দেখা। যা শালা, এগুলো কি আসছে রে? হ্যাঁ, এই শালারা কি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো নাকি রে? আমি বলছি শালা দেখাচ্ছে না। শালা সুমন্দে এত টাকা দিয়ে আমি মোবাইল কিনে দিচ্ছি, শালা আমি যা দেখতে চাইছি তাই দেখাচ্ছে না, অন্য কিছু ফাটন ফাটন করছে।
কি হলো? এই কাকে বকছো?
ওই শালা মোবাইলকে আমি যাকে দেখতে চাইছি তাকে দেখাচ্ছে না, শালার মনে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে নাকি?
কেন বলো কি, কাকে দেখতে চেয়েছো?
আমার প্রেমিকা টুম্পাকে।
কি?
হ্যাঁ, ওই আমার ছোটবেলা একটা মেয়ের সঙ্গে প্রেম করতাম তো, তাকে দেখতে চেয়েছিলাম।
এই তোমার টুম্পা কি কোনো সিনেমার নায়ক না নায়িকা যে তাকে দেখতে দেখাবে?
ও তাহলে নামি দামি লোক তারা দেখাবে না?
না।
আচ্ছা তাহলে দূরের লোকের সঙ্গে কথা বলা যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, আমার খুব অভাব, চাষবাস ভালো হচ্ছে না, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বললে তাকে জানাবো, আমাকে নাম্বারটা ধরিয়ে দে।
ইস, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবে। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর নাম্বার আছে তোমার কাছে?
নাম্বার? নাম্বার আমি কোথায় পাবো রে?
তাহলে যার নাম্বার লাগাবে তার সঙ্গে তোমার কথা ভালো হবে।
তাই নাকি? ও তাহলে আমার মামার নাম্বারটা আমার মনে আছে, মামার সঙ্গে তাহলে কথা বলি।
ঠিক আছে, কথা বলো, আমি খাবার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
আপনার মোবাইলে ফোন করবার মতন পর্যাপ্ত ব্যালেন্স নেই।
আরে শালা মামার সঙ্গে ফোন ধরেছি, কোন একটা মেয়ে ছেলে কথা বলছে। আগো আমার মামার সঙ্গে কথা বলবো, আমার মামাকে ফোনটা দাও।
आपका मोबाइल में फोन करने के लिए बैलेंस नहीं है।
দূর শালা তো বেহায়া মেয়ে ছেলেরা, বলছে আমার মামার সঙ্গে কথা বলবো, আর শালা মেয়ে ছেলে ফটো ফটো করেই যাচ্ছে। হ্যাঁ আরে ওটা যেন কে যাচ্ছে? ভাই ভাই ভোলা, কি হলো? এটা আজকে তো ভাই কি হয়েছে? এবার দেখ তো আমার মোবাইলটা কি হয়েছে। কি হয়েছে? মানে আমার মামার সঙ্গে ফোনে কথা বলবো, মামা ফোন ধরছে না, একটা মেয়ে ছেলে ফটফট করছে। কই দেখি। হ্যাঁ দেখ তো। কই চালাও চালাও চালাও। হ্যাঁ এই যে এই যে এই নাম্বারটা এটা চালিয়েছি। হ্যাঁ এবার শুনি, লাউড স্পিকার দিচ্ছি, চালো।
আপনার মোবাইলে ফোন করার মতন পর্যাপ্ত ব্যালেন্স নেই।
ও ওটা কোনো ব্যাপার না, তোমার রিচার্জ শেষ হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই 200 টাকা ভরো, মোবাইলে 200 টাকা মারলে পরেই তুমি আবার কথা বলতে পারবে। ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই যা। আচ্ছা আমি আসছি। টাকা মারতে হবে রে, দাঁড়া পকেট থেকে আগে টাকা বের করে নি। এই শালা টাকা মারব। শালা
এই কি হলো, কি করছো?
ওই যে ভোলা এসে বলে গেল মোবাইলে 200 টাকা মারলে নাকি ফোনে কথা বলা যাবে, তাই টাকা মারছে।
এই মোবাইলে কোনোদিন এইভাবে টাকা মারে?
তাহলে কিভাবে মারে?
ফোনের দোকানে যাও, ওই যে মোবাইলের দোকান আছে না, ওখানে রিচার্জ করে, ওখানে গিয়ে 200 টাকা দাও, ওরা রিচার্জ করে দেবে।
কি শালাই মোবাইল কিনতে 12,000 টাকা লাগলো, আবার এরকম 200 টাকা করে ভরতে হবে?
হ্যাঁ, প্রত্যেক মাসে 200 টাকা করে ভরতে হবে।
আমি পাইবো না। ইস শালা খালি মোবাইলের পিছনে টাকা টাকা, আমি অত টাকা ভরতে পারবো না।
তাহলে দেখবে কি করে? দেখতে পারবে না, আর কিছু কথা বলতে পারবে না।
ও না, আমার কথা বলার দরকার নেই, শুধু ছবি দেখতে পারলে হবে।
ও তাহলে এক কাজ করো, ওই যে সঞ্জিতের বাড়ি যাও,
সঞ্জিত বাড়ি কি করবো?
ওদের ওয়াইফাই কানেকশন আছে, ওই বৌদিকে বলবে যে তোমার মোবাইলে ডাউনলোড করে দিতে, তাহলে তুমি ফোনে দেখতে পারবে।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি যাই বৌদির কাছ থেকে ডাউনলোড করে নিয়ে আসি।
হ্যাঁ যাও।
এমন মূর্খ সামনে পড়েছি, হ্যাঁ, মোবাইলের উপর টাকা দিয়ে গুঁতো মারছে, এইভাবে কোনোদিন হয়? যত সব।
হ্যাঁ, কি ব্যাপার, ও আমার বাড়িতে গেল কেন?
যাই বৌদির কাছে যাই। ও বৌদি, বৌদি বাড়ি হচ্ছে নাকি? বৌদি, ও বৌদি।
কে?
<laughs> আমি।
ও কি ব্যাপার ঠাকুরপো?
ও বৌদি, ওই তোমার কাছে বললে নাকি কি আছে, এই মোবাইলে ডাউনলোড করা যায়, তাহলে মোবাইলে নাকি দেখা যায়, মোবাইল চালানো যায়।
ও হ্যাঁ ঠিক আছে, দাও, আমি তোমার মোবাইলে ওয়াইফাই কানেকশন করে দিচ্ছি।
এই না বৌদি।
হ্যাঁ হয়ে গেছে, এবার তুমি ইচ্ছে মতন তুমি মোবাইল দেখতে পারো।
আচ্ছা ঠিক আছে, একটু দেখি বসে বসে। শালা, তাই তো সব কিছু দেখা যাচ্ছে, খুব ভালো জিনিস। যাই যাই, এবার বাড়ি চলে যাই।
কি ব্যাপার, আমি যখন বাড়ি ছিলাম না তখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, তখন দেখলাম ওইদিকে আসলো, আবার এখন বেরিয়ে যাচ্ছে, ব্যাপারটা কি? আচ্ছা যাই দেখি। এই দাঁড়া,
কি?
আমি কদিন থেকে লক্ষ্য করছি, আমি যখন অফিসে বেরিয়ে যাই তখন তুই আমাদের বাড়িতে আসিস, আবার আমি যখন বাড়িতে আসি তখন তুই বেরিয়ে যাস, ব্যাপারটা কি রে?
ওই আমি তোমার এই ওয়াইফ, তুমি তো বাড়ি থাকো না, তাই তখন আমি আসি, এসে তোমার ওয়াইফকে একটু চালাই।
কি হারামজাদা, তুই আমার ওয়াইফকে চালাস? তোর এত বড় সাহস, তোকে আমি মেরেই ফেলবো।
আমি কি করছি?
তোর আমার ওয়াইফকে চালাস তাই না? ওয়াইফ চালাতে বের করে দিচ্ছি।
ও বাবা রে, ওরে বাবা, ও বাবা, ও কে আছে আমাকে মেরে ফেললো গো।
এই কি হলো, কি ওরা কি? হ্যাঁ গো, তুমি ওকে ভাই মারছো কেন শুধু শুধু? কি করছো?
হ্যাঁ, মারবো না? ও এসে প্রতিদিন এসে এখানে এসে চালায়, তোমাকে চালায়।
হ্যাঁ, বেচারা গরিব মানুষ, টাকা পয়সা তো নেই, তাই এসে এসে মাঝে মধ্যে একটু চালায়।
কি তুই ওকে দিয়ে চালাস? তোরা দেখাচ্ছি মজা, তোকে আজ আমি মেরে ফেলবো।
ও বাবা গো, ও বাবা গো, এই, ও মারছে কেন?
তোকে শেষ করে ফেলবো।
ও গো, কি আছে? বাঁচা বাঁচা, ও বাবা গো, ও বাবা গো।
হ্যাঁ বল, আর কোনদিন এরকম নষ্টমী করবি?
করবি নষ্টমী?
হ্যাঁ, আমি কি পেইনি তোকে?
এই, কি হয়েছে, কি হয়েছে? ভাই ভাই কি হয়েছে, এত রেখেছিস কেন? বৌমাকে এভাবে মারছিস কেন?
ছেড়ে দাও ওকে, আজ আমি শেষ করে ফেলবো। এই দাদা, দাদা, তুই শান্ত হ, শান্ত হ, শান্ত হ ভাই। হ্যাঁ, এদিকে আয়, মাথা গরম করিস না, এদিকে আয়। হ্যাঁ, আমার মাথা গরম করবো না মানে? হ্যাঁ, আমার শরীর গা হাত পা কাঁপছে, সরে যাও। ওকে আজকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দেবো। দাদা দাদা, কি হয়েছে আগে সেটা বল। হ্যাঁ, আমি যখন ও বাড়ি থাকি না তখনই ও আসে, ও এসে আমার ওয়াইফকে চালায়।
কি এই ওয়াইফ চালায় মানে? এ কি বলছো তুমি?
কেন? ওই তো বললো ও এসে প্রতিদিন তোকে চালায়।
আরে ওর মোবাইলে ব্যালেন্স নেই, তাই আমার কাছ থেকে ওয়াইফাই কালেকশন নিয়ে মোবাইলটা চালায়, ওয়াইফাই চালায়।
হ্যাঁ, ওয়াইফাই? হারামজাদা, ও এসে বলছে আমি তোমার ওয়াইফকে চালাই, তাহলে আমি কি করে বুঝবো? এই তুই ওয়াইফাই বলতে পারিস নি?
আমি কি অত জানি নাকি? আমাকে শুনলাম সেদিন ওয়াই কাই কি বললো, আমি তাই বললাম ওয়াইফ চালাই।
কি হায় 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 রে, কি দেখেছো কাণ্ড? হ্যাঁ হারামজাদা, ওটা ওয়াইফ নয়, ওয়াইফাই।
হ্যাঁ ওয়াইফাই।
ওরে ফাইন না, ওয়াইফাই। হ্যাঁ, টাকা দিয়ে মোবাইল কিনেছো আর তুমি ব্যালেন্স ভরতে পারো না।
আমাকে ক্ষমা করে দে। ও বৌদির, আমার জন্য বৌদির কষ্ট হলো, বৌদি তোর হাতে মার খেলো, আমি দরকার হলে আর কোনোদিন আসবো না।
না ভাই না, আমি ভুল করেছি, তুই তো সরল সোজা মানুষ, আমার প্রথমে বোঝা উচিত ছিল। যাই হোক, রাগ করিস না গিন্নি, আমিও বুঝতে পারিনি, তাই তুমি আমাকে ক্ষমা করে দাও। দাদারা দেখলেন তো ভুল বোঝাবুঝির জন্য কি হয়, তাই যে কোনো জিনিস আগে একটু মাথা গরম না করে আগে একটু বুঝে নেবেন, আমার মতন ভুল কেউ করবেন না। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন আর কমেন্টে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।